দুই হাজার বিশ সালে এক চমকপ্রদ ঘটনা ঘটে যায়। ইরানের শীর্ষস্থানীয় এক সামরিক কর্মকর্তা কুদস ফোর্সের প্রধান মিস্টার কাসেম সুলাইমানি ইরাক সরকারের আমন্ত্রণে সেই দেশ ভিজিট করছিলেন। এটি ছিল তার একটি সরকারি সফর। বন্ধুরা, তিনি সেখানকার এক স্থানীয় মিলিশিয়া বাহিনীর প্রধানের সাথে কোনো একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করার পরে তিনি বিমানবন্দরের দিকে যাচ্ছিলেন একটি গাড়িতে করে। বন্ধুরা, তার উপরে নজর রাখছিল সিআইএ। মার্কিন যুক্তরাষ্ট্রের এই গোয়েন্দা সংস্থার নজরদারিতে পরবর্তীতে মিস্টার Donald Trump এক মিশন পরিচালনা করেন, অর্থাৎ বিশেষ মিশন পরিচালনা করছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের সিচুয়েশন রুম থেকে। তাদের মূল টার্গেট ছিল যে ইরাকের অভ্যন্তরে মূলত অনেকদিন ধরে প্রক্সি যুদ্ধ পরিচালনা করার হেড বা মাস্টার মাইন্ড ইরানের এই কুদস ফোর্সের প্রধান মিস্টার কাসেম সোলাইমানিকে হত্যা করা। বন্ধুরা, যে ভাবনা সেই কাজ। দীর্ঘদিন ধরে নজরদারিতে থাকার পর মিস্টার Donald Trump নির্বাচনের আগদিক দিয়ে একটি সিদ্ধান্ত নেন, তিনি এই কাজটি পরিচালনা করবেন বা অপারেশনটি পরিচালনা করবেন। বন্ধুরা, Israel এর এগেনস্টে তার অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স, অর্থাৎ ইরানের যে সকল মিলিশিয়া গোষ্ঠীগুলো প্রচণ্ড রকমের হামলা চালাতো, তার প্রধান সমন্বয়কারী ছিলেন এই কাসেম সোলাইমানি। তিনি যখন ইরাকের অভ্যন্তরে যান, মূলত তখনই সিদ্ধান্তটি হয়ে গিয়েছিল যে সেখানে তাকে হয়তো শেষ করে দেওয়া হবে। পরবর্তীতে মিস্টার সোলাইমানি যখন তার মূল অনুষ্ঠানটি সেরে বা কর্মযজ্ঞটি সেরে বিমানবন্দরের উদ্দেশ্যে গাড়িতে করে যাচ্ছিলেন, তখন এই গাড়ির ভিতরেই সোলাইমানিকে টার্গেট করে একটি M Q nine Reaper drone একসাথে কয়েকটা হেলফায়ার মিসাইল নিক্ষেপ করে পুরো গাড়িটিকে ডিস্ট্রয় করে দেয়। বন্ধুরা, তার পরপরই মিস্টার Donald Trump ঘোষণা করেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এক ড্রোন হামলার মাধ্যমে ইরানের শীর্ষস্থানীয় এই সামরিক ব্যক্তিকে হত্যা করেছে। এর পরপরই ইরানে প্রতিশোধের আগুন জ্বলে যায়। বন্ধুরা, মিস্টার কাসেম সুলাইমানের গাড়িটি জ্বলে ভস্মীভূত হয়ে যায় এবং তার সাথে থাকে ওখানকার অর্থাৎ ইরাকের এক স্থানীয় মিলিশিয়া গোষ্ঠীর নেতা বা প্রধান। এভাবে মধ্যপ্রাচ্যের বুকে ইরাকের এখানে যে মার্কিন ঘাঁটিগুলো ছিল সেটি চরম অনিরাপদ হয়ে পড়ে। ইরান সম্ভাব্য একটি সর্বোচ্চ প্রতিক্রিয়া বা রিটেলাইটের সিদ্ধান্ত গ্রহণ করে এবং সেটি দ্রুততম সময়ের মধ্যে। বন্ধুরা, দুই হাজার বিশ সালের এই হামলার পর প্রকাশ্যে চলে আসে মার্কিন ইরান শত্রুতা। মিস্টার Donald Trump যা বলেন বা যাটা না বলেন উভয়টাই তিনি করতে ভালোবাসেন। আর মধ্যপ্রাচ্যের বুকে তখন একটি অস্থায়ী যুদ্ধের সম্ভাবনা উঁকি দিচ্ছিল যে এই সুযোগে কি আসলে Israel এর অভ্যন্তরে মানব বিধ্বংসী হামলা চালাবে ইরান। কিন্তু তখন Israel এবং ইরান একে অপরের সাথে যুদ্ধে জড়ানোর কোনো ওয়েতে ছিল না। মার্কিন যুক্তরাষ্ট্র মূলত কুদস ফোর্সের এই প্রধানকে টার্গেট করেছিল বিশ্বব্যাপী বা আঞ্চলিক অবস্থানে যে সকল প্রক্সি ওয়ারগুলো রয়েছে সেই ওয়ারগুলো ছড়িয়ে দেওয়ার জন্য।
বন্ধুরা, লেবানন, প্যালেস্টাইন এবং সিরিয়া এই তিন জায়গায় প্রক্সি ওয়ার পরিচালনা করত। ইয়েমেন থেকে শুরু করে লেবানন, প্যালেস্টাইন এবং সিরিয়া, মূলত এই চার অবস্থানগুলোতে প্রক্সি ওয়ার পরিচালনার মূল মাস্টারমাইন্ড ছিলেন মিস্টার কাসেম সুলাইমানি এবং তাকেই মূলত টার্গেটে রূপান্তরিত করার প্রচেষ্টায় ছিলেন মিস্টার Donald Trump. তিনি যখন পরিপূর্ণভাবে এখানে পুরো মিশনটি সম্পন্ন করেন বা কার্যকর করেন, তখন ইরানি কর্তৃপক্ষ তেলে বেগুনে জ্বলে ওঠে। তারা তাদের প্রিয় সোলাইমানি হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য বড় ধরনের একটি মুভমেন্ট করে। আর এই সামরিক মুভমেন্টে মূলত ইরান গুরুত্বপূর্ণ যে সকল স্থাপনা রয়েছে ইরাকের অভ্যন্তরে মার্কিন যুক্তরাষ্ট্রের, সেগুলোকে টার্গেটে রূপান্তরিত করে এবং পরবর্তীতে একটি মিটিংয়ের মাধ্যমে এমনভাবে ওই সকল অবস্থানগুলোকে উড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়। যে কথা সেই কাজ। পরবর্তীতে ইরান একটি দুর্ধর্ষ সামরিক অভিযানের প্রস্তুতি নেয়। সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্র ব্যাপারটি জেনে ফেলে এবং এটি ইরাকের অভ্যন্তরে হওয়ায় বিভিন্ন মাধ্যমে ইরাকের সরকারকে জানানো হয় যে তোমাদের মাটিতে আমাদের হামলা আসছে। বন্ধুরা, ইরাক সরকার দ্রুততম সময়ের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রকে ব্যবস্থা নিতে বলে। মূলত জাতিসংঘের ধারা অনুযায়ী কোনো রাষ্ট্র যদি তাদের উপরে হামলা পরিচালনা করে, আত্মরক্ষার্থে পাল্টা হামলার অধিকার সংরক্ষণ করে, তখন জাতিসংঘের নিয়ম অনুযায়ী ইরান ইরাকের যে কোনো অবস্থান বা ইরাকের বিশেষ করে সামরিক যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান রয়েছে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক স্বার্থ লক্ষ্য করে আঘাত করার একটি পরিকল্পনা করে ইরান। আর এর পরপরই সে প্রচণ্ড রকমের এক আঘাত করে। বন্ধুরা, সেই আঘাত এমনটাই ভয়াবহ ছিল যে পুরো এই ঘাঁটিটি উড়ে চলে যায়। মূলত ইরানের মূল কথা ছিল যে সকল ঘাঁটি থেকে এই এম কিউ নাইন রিপার ড্রোনটি উড়েছিল এবং হেলফায়ার মিসাইল ছুড়েছিল, সেই ঘাঁটিটিকেই তারা টার্গেটে রূপান্তরিত করবে। এর পূর্বে জানার দরকার ছিল আসলে কাহিনীটি কি ঘটেছে, তারপরে তারা আক্রমণ পরিচালনা করবে। বন্ধুরা, ইরানের সর্বোচ্চ পর্যায় থেকে জানার পর সেখান থেকে অর্ডার দেওয়া হয় চরম ধরনের হামলার মাধ্যমে এই এম কিউ নাইন রিপারের বেসটিকেই উড়িয়ে দেওয়া। বন্ধুরা, হ্যাঁ, ইরাকের সেই ঐতিহাসিক বেসের নাম ছিল আইন আল আসাদ ঘাঁটি। মার্কিন যুক্তরাষ্ট্রের এই আইন আল আসাদ ঘাঁটি থেকেই এম কিউ নাইন রিপার ড্রোনটি উড়েছিল এবং হেলফায়ার মিসাইল নিয়ে কুদস ফোর্সের প্রধান সুলাইমানি সেই গাড়ি লক্ষ্য করে হামলা চালিয়েছিল। বন্ধুরা, চরম ধরনের একটি সামরিক অভিযান পরিচালনা করার সিদ্ধান্ত নেয় ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের এই ঘাঁটিটিকে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা করে। প্রচণ্ড রকমের মিসাইল সার্চ করা হয় আইন আল আসাদ ঘাঁটির এগেনস্টে। আইন আল আসাদের ইন্টারনেট সিস্টেম থেকে শুরু করে উপরের যে সকল স্থাপনাগুলো ছিল সেগুলো মাটির সাথে মিশে যায়। কিছুক্ষণ পূর্বে জানতে পেরে মূলত তাদের সৈন্যদের যত দ্রুত সম্ভব বাংকারের ভিতর ঢুকিয়ে দেয় আমেরিকা। তা না হলে এখানে যে সকল সৈন্যরা ছিল তারা পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যেত। বন্ধুরা, আন্ডারগ্রাউন্ডে গিয়ে আপাতত তারা জীবন রক্ষা করে এবং অনেকের মানসিক সমস্যা দেখা দেয় ইরানের হামলার পর।
ইরান এখানে ব্যালিস্টিক মিসাইল চার্জ করে, একের পর এক প্রচণ্ড রকমের ব্যালিস্টিক মিসাইল চার্জ করে এবং এর বাইরে তারা তুরস্কের একটি ঘাঁটিতে ব্যালিস্টিক মিসাইল চার্জ করে এবং সেই ঘাঁটিতে প্রাণহানি ঘটে। কিন্তু এখানে ইরাকের আইন আল আসাদ ঘাঁটির উপরই স্থাপনাগুলো পরিপূর্ণভাবে ধ্বংস হয়ে মাটির সাথে মিশে যায়। অর্থাৎ আইন আল আসাদের ঘাঁটির উপরে যে সকল বাংকার, যে সকল অ্যামুনেশন ডিপো অথবা ইন্টারনেট সিস্টেম অথবা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল সবই শেষ হয়ে যায়। বন্ধুরা, শুধুমাত্র আন্ডারগ্রাউন্ডে যে সকল সৈন্যরা ছিল তারা কিছুটা হলে আঘাত থেকে রক্ষা পায়। পরবর্তীতে যে বিষয়গুলো সামনে আসে যে আইন আল আসাদ ঘাঁটি নয় শুধু, বন্ধুরা, এম কিউ নিউ রিপার থেকে শুরু করে যে সকল অবস্থান থেকে, অর্থাৎ মার্কিন যে সকল অবস্থান ব্যবহার করে বা যে সকল প্ল্যাটফর্ম ব্যবহার করে ইরানের উপরে হামলা পরিচালনা করবে, পরবর্তীতে ইরান সেই সকল টার্গেটগুলোকে সে নিঃশেষ করবে এবং টোটালি ডিস্ট্রয় করে দিয়ে সেখানে বাস্তবিক অর্থেই তারা প্রতিশোধ দেবে এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী পাল্টা প্রতিশোধ ভিত্তিক আক্রমণ পরিচালনা করবে। বন্ধুরা, এটি বললাম যে কারণে এই আইন আল আসাদ ঘাঁটি থেকে মূলত তাদের সর্বশেষ সৈন্যগুলো প্রত্যাহার করে নিতে চাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে আইন আল আসাদ ঘাঁটি থেকে তাদের অধিকাংশ সৈন্য প্রত্যাহার করে নিয়ে গেছে। বন্ধুরা, আনডিসক্লোজ কয়েকজন সৈন্য রয়েছে নিরাপত্তার খাতিরে বা লজিস্টিক সব লজিস্টিক সুবিধা প্রদান করার জন্য। এখানে যে ব্যাপারটি গুরুত্বপূর্ণভাবে বলা হয়েছে যে যে এককালে এই আইন আল আসাদ ঘাঁটি থেকেই মূলত ইরানের এই শীর্ষস্থানীয় কমান্ডারকে হত্যা করা হয়েছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এই আইন আল আসাদ ঘাঁটির উপর ভাগ একেবারে মিসাইল হামলা পরিচালনা করার মাধ্যমে ইরান শেষ করে দিয়েছিল। সেই আইন আল আসাদ ঘাঁটি থেকে সৈন্য উড্ড করার বা প্রত্যাহার করার পর আপনার ইরাকি সেনাবাহিনী এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে তারা পুরো এই বিমান বন্দরটি বা পুরো ঘাঁটিটির নিয়ন্ত্রণ নিয়েছে এখন। আর বাকি কিছু আমেরিকান সৈন্য এখনও পর্যন্ত আছে, তারা ছাব্বিশ সালের শেষ দিকে এখান থেকে চলে যাবে। হঠাৎ করে এই আইন আল আসাদ ঘাঁটি থেকে তাদের সৈন্য প্রত্যাহারের কারণ কি আসলে, এটি এখনও পর্যন্ত স্পষ্ট নয়। তবে দেখা যাক সর্বশেষ পর্যায় পর্যন্ত আমরা কোনো উত্তর পাই কিনা। বন্ধুরা, এখান থেকে সৈন্য প্রত্যাহার করে মূলত আরও কয়েকটি ব্যাপার তারা বার্তা দিতে চাইছে। কাতারের আল উদুদ বিমান ঘাঁটি থেকেও তারা সৈন্য প্রত্যাহার শুরু করেছে। এখন এই ধরনের সৈন্য প্রত্যাহার আসলে কি নির্দেশ করে? তারা কি অন্য কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এখান থেকে সৈন্য সরিয়ে নিচ্ছে? কারণ দুটো ঘাঁটি ইরানের সর্বোচ্চ নিশানায় রয়েছে, একটা আল উদুদ বিমান ঘাঁটি এবং আর একটা ওই ঘাঁটিটি আইন আল আসাদ ঘাঁটিটি। দুইটি ঘাঁটিকেই মূলত টার্গেটে রূপান্তরিত করতে পারে যদি ইরান কোনোভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে আঘাতের সম্মুখীন হয়। বন্ধুরা, এ কারণেই এর সংখ্যা কমানোর জন্য বা ক্যাজুয়ালিটিস কমানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এই সিদ্ধান্ত নিয়েছেন। আমার কাছে সেটা মনে হয় না। অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকের অভ্যন্তরে তার সামরিক প্রভাব ছাড়বে না। তবে এখান থেকে সৈন্য প্রত্যাহারের ভিন্ন কোনো উদ্দেশ্য থাকতে পারে মিস্টার Donald Trump এর। হয়তো আমরা কিছুদিনের মধ্যে সেটিও জানতে পারবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।